এই পর্যায়ে আজকে মিছিল সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তর শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মশিউর রহমান পাট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, গত 5ই আগস্ট এই বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচারের পতনের পরেও এই স্বৈরাচার বাংলাদেশকে নিয়ে কু করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকের এই সমাবেশ প্রমাণ করে এই স্বৈরাচারের কোন কু বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশের 36 কোটি ছাত্র আজকে পাহারা দিচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশের যেই গৌরব ঐতিহ্য রয়েছে, সেই স্বৈরাচার পালানোর পরেও সেই ঐতিহ্যকে নষ্ট করার ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, যারা সংখ্যালঘু ছিল তারা পালিয়েছে। আমরা আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্রী প্রহরীর ভূমিকা পালন করে যাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই রাষ্ট্র গঠনে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। ট্রাফিকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। তারা মানুষের জানমালের নিরাপত্তা সোচ্চার রয়েছে। তাই আমরা মনে করতে চাই, এ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীর বিকল্প কিছু নাই। সাধারণ ছাত্রের এই গণ অভ্যুত্থানকে স্বাগত জানাই। সর্বোপরি আপনারা যেই ডাকে সাড়া দিয়েছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যদি কোনো স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কোন স্বৈরাচার কোন কু করতে চায়, আমরা স্বেচ্ছায় সবাই রাজপথে নেমে সেটা প্রতিহত করব। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আজকের আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।